নিয়ে যাই, দিয়ে দেন।
কি ফালতু জুতা মানুষ দেখো না, রাস্তাঘাটে মানে হারাদিনি। বক্স আনছি দেখি ঠিক আছে নি বক্স গুনা।
AUX mode.
ফাঁকা আছে, মানুষ নাই, নাইছে নই অল্প এটা থুই গেলে। এমনি করো।
আমি বাতাসের আগে শুনতে পাই, আমি সবার মুখে শুনতে পাই, নাকি আমায় চায়।
মাইসে আবার খুব বেশি নাই শোনা নো। নো
আমি পশ্চিমে গেলে শুনতে পাই।
আপনার শোনা আমার খুব খারাপ।
ভালো আছেন?
ভালো আছি। আপনি কোনে শ্বশুর বাড়ি যাই, কাডল নিছি, আম নিছি, কলা নিছি।
কোনে বেলা দিছেন? শ্বশুর বাড়ি কি কি নিতেছেন? এটা কাঁঠাল।
হ্যাঁ, বাই করেন না, বাই করেন না। আরে না না,
দেহি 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 দেহি, কাঁঠালের সাইজ এটা।
এক কর ভালো কাঁঠাল।
আপনার শ্বশুর যে মানুষ, এই কাঁঠাল দেখলি না আপনাকে খাইবার দিব তো দূরস্থান, গুতে আনা বাড়ি করে দিব।
হেই, আপনি কি কন?
আর কি নিছেন?
আর কি চিনি নাই?
এ মালভোগ কলা এমন
হ্যাঁ, তাই আমার বেলা হয়েছে, নিয়ে না।
ছাগলে না দেয় থইছে। যে কিপ্টের কিপটে, আপনার শ্বশুর ভাই রাজীব না?
হ্যাঁ,
হাই রে মানুষ ওইটা।
এই জানছেন
আরে ভালো কথা কইতেছি, যায়েন না।
আপনি জানছেন দিকে না, আপনি যান।
হ্যাঁ, এটা ভালো কথা বলি কইলাম, একবারে খসরা।
আমরা হুজুর মানুষ, আমরা জানি। দিনও খারাপ রে।
দুলাভাই কোন থেকে আইলেন?
বাচ্চা বানাইলাম, শ্বশুর বাড়ি যাই।
কোন যান? তো হুসুর বাড়ি গেতেছেন না কিনে গেতেছেন?
ইনে না, এই যে কাডল আনছি, এই যে কাডল, তারপর আম, কলা, এই যে এটাই এই দুলা কাডল, এটা ভুট্টা কাডল।
দেহি এই দুল্লা কাডল নিয়ে হুসুর বাড়ি গেতেছেন? আনের হুসুর যে কিপটা, এই দুল্লা কাডল নিয়ে যান শেষ
হয়
আচ্ছা যাই, দেখা যাবো নি।
রো। আনের হুসুর থাকে খালি পরে তা খার যান।
আচ্ছা যাই, দেখা যাবো নি।
আজকে কপালে গুতা আছে, গুতা আছে।
মেলা দিন বাদে শ্বশুর বাড়ি গেতেছি। হাই রে ভালো বাবু আজকে। হাই রে খুদা, নো রোদে পাই হয়ে গেলাম গা, একবার শেষ হলাম গা। হাই রে কি খবর, মেলা দিন পরে রোদে গাইমে গেলাম গা। মা বাচ্চা আছেন?
মা গো বাইতাসা
মা
বাইতাসা আমার
বসেন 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 বসেন। এই যে আব্বার নিয়ে না, এই যে কাডল আনছি। এ কাডলে ও কাডল মানে গুতা লাগছিল। এই যে কাডল আনছি, তারপরে এই যে আম আনছি। আমি ও আম ওই যে নাচছি না, মনে মানে গুতা লাগছিল ডেগের হাতে।
আমি বাগে
এই যে কলা আনছি, এটা না আব্বা খিলাবে। কলায় বসি কে? ও বেশি লাগছি না। এই যে এই না আব্বা খিলাবেন। মেলাটি কলা আনছি, ভালো ভালো জিনিস আনছি। নাচতে নাচতে বইছি। এই বক্স আনছি না, এটা রাস্তার মধ্যে নাচছি।
না আনলি পারলেননি, জানেনই তো আপনার শ্বশুর কি বে।
আমি ভালো জিনিস আনছি, কারণ তো ভালোই। এ রাস্তার মধ্যে গুতা নাকছিল, নাচতে গেল ওই জন্য বয়সে সব ভালো, আমও ভালো, আম দেখেন নাই যে টকটক আব্বা খিলাম।
তোমার শ্বশুর যে মানুষ, এটা না নাই ভালো মনে মানে
কোন গেছে দেখি না তুমি আলহামদুলিল্লাহ।
আমি উঠতে নেই।
গেছে। হ্যাঁ
তাসে তাসে আব্বা দেখাই নিয়ে এসো, দেখবার মন ধরছে আমার।
আছে,
হ্যাঁ আল্লাহ আল্লাহ দিলি ভালো আছি। আপনারা কিভাবে আছেন তাহলে?
ভালো আছে। বিয়ান বিয়ে কি আছে?
ভালোই আছে। ওরা আসবার নিয়ে চাইছিল না, আমি তো না করে দিলাম, বলে আমি মেলা দিন পরে গেতেছি, আগে নিয়ে যাই ঘুরে আসি।
কে করে তাহলে আমার হাতে করে নিয়ে এলেন।
আসবো, এর পরের বার আসবো।
ও তাহলে পরের বার নিয়ে খাইছিলাম।
হ্যাঁ কি দিয়ে ভাত খাইছেন?
ওই যে তোমার বাপে মাংস নিয়েছিল তাই
ছেড়া করে তো দেখি না, আর গেছে কোনে?
মনে মানে গেছে।
জামাই আছে কখন?
আবা আবা আইছেন, বসেন বসেন বসেন।
জামাই যা আগে বাবু কোন দিকে করে এলেন?
এ আর কই না, রাস্তার মধ্যে যেটা রোদ একবার মাথা নষ্ট।
বাবু মা বহেন।
হেন বসো, তুমি বসো, মেলা দিন পরে আইলাম।
বাবু আপনার কথা, আপনার হরি বসো না বসো, আপনার কথা আমরা সবসময় আলাপ করি।
এ হ্যাঁ হ্যাঁ আব্বা আপনি নিয়ে একটা বস্তু আনছি।
10টা না 5টা না একটা আপনার জামাই, এই জামাইয়ের জন্য আপনার বাবু কান্দে।
হ্যাঁ আমি তো কই যে 10টা না 5টা আমি একলাই জামাই, আপনি নাকি একটু বস্তু আনছি আমি।
হ্যাঁ মানে তোর কথা রাতে দিনে তোর মারে আলাপ করি।
হ্যাঁ কয়
আমরা ভাবলাম যে আম কাটলের দিন খুব আশায় রয়েছি জামাই আসবো।
একটা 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 জিনিস আনছি আব্বা আপনি নিকে, এই যে কাড়ল আনছি, কাড়ল আনছি, তারপর যে আম আনছি।
কি আনছেন?
আম নাই যে গুতা নাকছিল রাস্তার মধ্যে নাচছি, ডেক আনছি না, ডেক বাজতে গেল নাচছি, এই যে গুতা নাকছিল। আবার কলা আনছি, এই যে নামটা খাইেন, ভালো আছে, মজা গেছে বেশি পাকছে, ভালো আছে কাডল। রাস্তার মধ্যে গুতা নাকছিল দেহে বইছে নাচতে গেলা।
এটা কাটল,
হ এই যে কলা আম আনছি, ভালো। দেখেন বাসা বাড়া গেছে, গেছে বাড়াইছে।
এটা আম,
হ ভালো আছে না আব্বা? কলা হ ভালো আছে।
এটা কলা আনছেন আমার খাবার নিকে, মানে আমি খামো আর কি।
হ হ হ হ মেলা দিন পর আইলাম তো শ্বশুর বাড়ি। বললাম হ
এনে কলা আমরা না আমার বাপ মা খায় জন্ম দিছে, আমরা পড়ার আশায় থাকি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
10টা না 5টা না একটা জামাই কোন আক্কেলে এটা কাটল।
ভালো আছে তো আব্বা, ভালো আছে।
এই রোটা খান, এই রোটা খান, হ্যাঁ খান,
এটা এই যে ভালো আছে,
এটাও খান, তাড়াতাড়ি খান,
খাম না না খাম না।
খা কাটল খা,
হ্যাঁ ভালো আছে রে
ভালো আছে খা, ভালো আছে খা, বললাম খা,
আব্বা, খাম না আমি আর, পেট ভরা আছে আমার।
খা বললাম খা, তুই খা, খা তুই খা, বললাম খা, খা।
আর তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, খা খা, তুই খা মধ্যে আম খা, ধরে আম খা, খা আম খা।
এটা গুতা লাগছে,
তুই গুতা লাগছে কি যে না, তুই খা, শ্বশুর বাড়ি তো খিলাই খা দে। আম সুলা, আম সুলা, আম সুলা সুলা। আর বাপ দাদা গুনি তো খিলে নাই, বেশিরভাগ যে খা,
বেশি পাকছে এটা। খাম না এটা।
খাবি না? এই মা, তুই খাবি না কে?
ও
ওই তুই খাবি না কে? ডোঙার মুখ দেখা তোর বাপ মায়ের।
আবার কি হইছে?
থাকে জামাই
ওই হরো তুমি হর, তোর জন্য জামাই
ও করেন কে আব্বা?
মারো না, মারো না আব্বা, মারো না।
আমার মারবো না, তোর জামাই আমি খিলে আনবো।
থাকে
ও বাবা,
বাচ্চা
মারো না।
ও ও কর কে?
তুই ডোঙার মুখ না, আয় না তবে করে কেন?
কি হইছে?
তুই হচ্ছে জামাই একটা দিয়ে তখন তোর শ্বশুর বাড়ি তোর আশায় আমি রয়েছি একটা জামাই।
আব্বা ও করেন কে? কারণ ভালো আছে তো,
মারো না আব্বা, আব্বা মারো না।
তোর এই হর, তোর হর, তোর সামান হর।
ভালো আছে।
কারোর ভালো, কারোর ভালো আছে, কারোর ভালো আছে, তো খেলে দি কারোর
হ্যাঁ, ও করেন কে আপনি? আচ্ছা আব্বা ছাড়ি দেন।
সাইড যদি রক আও ভালো তো না, তোর এটা খায় না, তোর আগে খানা
আচ্ছা আরেকবার ভালো টানবো না,
আব্বা ছেড়ে দাও,
কথা তোর হর। তোর এত কষ্ট করে মেয়ের জন্ম দিছি, সামান দিকে হর, মুড়া ভাই মুড়া সামান দিকে হর,
ছাড়ি দেন আরেকবার ভালো টানবো,
কথা বলবি না তুই। তো আজকে আমি জন্মের খেলে খেলাম র, দস্তর খানা দে, দস্তর খানা দিয়ে দিছি, দস্তর খানা দে র।
ভালো টানবো না আরেকবার। এটা কি করেন আবার?
শ্বশুর বাড়ি কথা কবি না,
ছেড়ে দাও থাকে আব্বা, ছেড়ে দাও আজকে।
এবার করে কেমন না
কাটল খাবি খাই না কে? কাটল আনছাস? ওই হারাম দাদা, কাটল দে, কাটল এটা এনে কাটা খাওয়া যাবো, এনে কাটা খাওয়া যাবো। খা খা কাটল খা, খা কাটল, কাটল খা।
কেমন না আরেকবার ভালো টানবো।
আর একটা ভালো তো আনবি, এখনই খা খা।
হ্যাঁ থেকে
তোকে আমি জামাই একটা এই জামাই জামাই শালা, ওই জীবনে তুই
এ থাকে মারো না,
না, হ্যাঁ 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 হ্যাঁ
তোর মতো জামাই বিয়া তোকে আমি দেবো না, মিয়া তোকে আমি দেবো না, তোকে আমি মিয়াও দেবো না। আর তুই জীবন ছাড়া আমার বাড়িতে আসিস না। এক 10টার এত কষ্ট করে মেয়ে আমি বড় করছি, আর জামাই দেখে নিয়ে এসেছি হারাম দাদা, খা খা নিয়ে এসেছি কি?
আবার একবার ভালো টানবো আমি।
আর তো ভালো ভালো নিয়ে আসবো আমি। চুপ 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 চুপ
থাকে
কি হয়েছে মারেন
চুপ
মারো না, একটা
কে?
চুপ হন।
জামাই থাকে মারো না।
এই
হ্যাঁ
হ্যাঁ আরে এই তোর জন্য এই জামাই আমার বসে আমি দেখ ভালো করে দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোনোদিন যদি শ্বশুর বাড়ি যাস, একটা শ্বশুর বেটি মানুষ করে মানে আসার জন্য বিপদে আপদে জামাই লাগে, লাগে না?
হ্যাঁ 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 লাগে নিয়ে আইছি।
এই যে কাটল যে তুই নিয়ে এসে, এটা কিন্তু কাটল আমার বাড়ি যে ছাগল আছে ছাগলও খাবো না, তুই নিয়ে এসে আমার নিকে।
ও হ্যাঁ, খাবার নিয়ে নিয়েছি।
এইবার খালি বেটির জামাইকে হ্যাঁ তোকে এবার আমি শাসন করে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ
শ্বশুর বাড়ি যাবি, অল্প নিবি, ভালো তো নিবি, ঠিক আছে?
ও এরপরে কোন আইলি ভালো টান।
এরপর থেকে ভালো তো আনবি, শ্বশুর বাড়ি আসবি সম্মান পাবি, প্রয়োজন পড়লে কিচ্ছু আনবি না, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
শ্বশুর বাড়ির টাইমে তুই শ্বশুর বাড়ি না পার্টি পার্টি শুনলাম প্রথমে তুই নাচছাস, ওই তো নাচতে নাচতে তুই নিয়ে এসে আর
হ্যাঁ হ্যাঁ নাচছি। হ্যাঁ এটা ভালো আছিল, গুতা খাইছি তে হয়েছে।
গুতা কাটা বয়সে হন।
হ্যাঁ
এখন থেকে শ্বশুর বাড়ি গেলি অল্প নিবি, ভালো তো নিবি, মন থাকবো কি?
হ্যাঁ হ্যাঁ মন থাকবো।
আজকে বান্ধা ছেড়ে দেবো না বলে হ্যাঁ ছেড়ে দেবো, তুই তোর জন্য তুই করবি।
সারি দেন, সারি দেন, দুঃখ হয়ে দিছি। হ
তো ছাড় দিলাম আজকে লাস্ট তোকে অনেক আমি ছেড়ে দিলাম। এইভাবে তো হ্যাঁ ক তোর জন্য ক।
বাবা কি করে বান্ধিছি গো। তো দর্শক আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আর নাটকটা দেখলেন তো, তো জীবনে যদি শ্বশুর বাড়ি যান তো ভালো বস্তু নিয়ে যাবেন, আমার না গেলে খারাপ বস্তু নিয়ে যাবেন না। নিয়ে গেলে তাহলে এই যে এইভাবে কিন্তু পেটন খাওয়া লাগবো, মার খাওয়া লাগবো, অপমান হওয়া লাগবো। তো আমার শ্বশুরে কিছু খবর শোনেন।
তো আসসালামু আলাইকুম, নমস্কার। পরিচয়টা দেয়, এটা আমার বোন হয়, ওর বাসা হলো গোয়ালপাড়া। তোর চ্যানেলের নাম কি?
দুঃখিয়া জানি।
দুখিয়া জয়নাল একটা চ্যানেল আছে। তোর চ্যানেলের নাম কি?
শর্মিলা মিউজিক।
ওর বাসা হইলো, এটা হইলো লক্ষ্মীপুর বাবুর বিটা পার্ট 3।
বাবুর বাবুর
আর আম করে তো কম বেশি তো মানুষ চেনে। আমার বাসা হলো গৌরীপুর। আমার চ্যানেলের নাম হলো Rs Gauripur. ওইটা ভিজিট করলে সবগুলো পাবেন। তো যে নাটকটা করে দেখালাম মনে কিছু নেবেন না, কারণ মানুষকে অভিনয় করে দেখানো হয়। যদি নাটকটা অল্প হলেও ভালো লাগে দয়া করে অল্প শেয়ারটা করে দিন।
আপনারা সাপোর্ট না কিন্তু করলে আমরা আগ বাড়াইতে পারবো না।
আর আপনার সাপোর্ট করলে না আমরা এই বন্ধুটাকে আমি মানুষ করার জন্য চেষ্টা করতেছি যাতে অভিনয় করা শেখে। তো এইটুকুই বলি, বেশি কিছু বললাম না। আমার জন্য একটু দোয়া করবেন, আপনাদের ভালোবাসা দিয়ে দাদা ভাই বেঁচে আছি, এইটুকু। নমস্কার।